আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম। হয়তোবা এরপর থেকে আমার বানানো কোনো ভিডিও ইউটিউবে কিংবা ফেসবুকে কোথাও যাবে না, হয়তোবা। সেটা প্রত্যেকটা মেয়ের না নিজস্ব কিছু থাকা দরকার। অন্ধভাবে কাউকে সব কিছু, নিজের ভবিষ্যৎ, নিজের ক্যারিয়ার, নিজের সময় দিয়ে দেওয়া আসলে উচিত না। কারণ সবাই না এটার কদর করতে পারে না। আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, হাতে গোনা এরকম অনেক মানুষ আছে যারা এগুলোর অনেক বেশি কদর করতে পারে। আর এরকম নাইনটি ফাইভ পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট পুরুষ মানুষ মনে করে যে মেয়েদের জন্মই শুধু রান্না বান্না, সংসার, স্বামী, বাচ্চা, স্বামীর বাপ মা, এগুলা সামলানোর জন্য। এগুলো তো জীবন রিলেটিভ, এগুলো আমি অস্বীকার করছি না, কেউ এটার খারাপ মানে করবে না, আমি এটার অস্বীকার করছি না। কিন্তু যে আপনি শূন্য পকেটে যখন আপনার নিজের বাপ মা পর্যন্ত আপনাকে চার আনা পয়সার দাম দেয়নি, তখন যখন এই খারাপ, এই বাজে মেয়ে, এই ফালতু মেয়েটা আপনার পাশে ছিল, কোনো স্বার্থবাদে নিজের কোনো শখ শান্তি, নিজের ক্যারিয়ার, নিজের ফ্যামিলি সব কিছু ভুলে যখন আপনার সাথে ছিল, তখন আপনার মনে পড়েনি যে এটা একটা ফালতু মেয়ে, এটা একটা বাজে মেয়ে, এই মেয়েটাকে বলি যে পারলে ভালো কিছু খুঁজে নে। তখন আপনার মনে হয়নি, তখন আপনার এটাই মনে হয়েছে যে আপনার একটা বিশ্বস্ত একটা হাত লাগবে, যেই হাতটা ধরে আপনি উঠতে পারবেন। আপনার একটা পৃথিবীতে সব থেকে স্রেফ একটা জায়গা লাগবে যেখানে আপনার শত কষ্ট আপনি বিলাই দিতে পারবেন তার সঙ্গে শেয়ার করে। সেই সে আপনাকে অনেকভাবে হেল্প করবে, কিন্তু যখন আপনার ক্যারিয়ারটা একটু স্ট্রং হয়ে যাবে তখন তার সঙ্গে আপনার যেরকম খুশি সেরকম ব্যবহার করতে পারবেন। তাকে সবসময় মানসিকভাবে কিভাবে আক্রমণ করতে হয় সেটা খুব ভালো করে জানবেন। তাকে সবার কাছে খারাপ বানাবেন। তার পুরো কেরিয়ার, পড়াশোনা নষ্ট করে তার জীবনের মাঝে এসে তাকে বলবেন যে পারলে এবার কিছু করে নাও। আসলে সে চাইলে তো অনেক কিছু পারতো, তাই না? পারতো না কিংবা পারবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। অনেক কিছুই করতে পারত, কিন্তু কাউকে বিশ্বাস করে সেও হাতটা ধরছিল। আসলে এই যে অধিকাংশ মেয়েরা যে এস্টাবলিশড হাজব্যান্ড খোঁজে, এইটা আমার এখন এই পর্যায়ে দাঁড়ায় মনে হয় এটাই ঠিক করে। কারণ একজন এস্টাবলিশড হাজব্যান্ডের হাত ধরলে না জীবনে কোনো কষ্ট পাওয়া যায় না, সেখানে শুধু সুখ, ভালোবাসা আর শান্তি। আর হ্যাঁ, আনএস্টাবলিশড পুরুষ মানুষের হাত ধরলেও অনেক মেয়ে সুখী হয়। যে পুরুষগুলো কৃতজ্ঞ থাকতে জানে, যে পুরুষগুলো কোনোদিন কৃতজ্ঞতাই ই করতে পারে না, তাদের আসলে তাদের কোনো কিছু করে না কিছু হবে না। মেয়ের বাপের বাড়ির থেকে নিয়ে এসে সে খাইতে পারবে, কিন্তু তার বাপের বাড়ির থেকে নিয়ে এসে বউকে খাওয়ানো যাবে না। কেন এটা করতে হবে? আমি অনেক স্ট্রাগল করছি, অনেক সুযোগ দিছি, কিচ্ছু চাইনি, শুধু শুধু এটাই চাইছি বারবার, একটু সময়, একটু সম্মান, একটু আমাকে বোঝার জন্য।
সব সময় সব কিছু পারফেক্টভাবে করে দিলেই ভালো, কিন্তু কিছুটা সময় যদি সেই মানুষটাও এলোমেলো হয়ে যায় না, সেটাতেই সমস্যা। আপনি কোঅপারেটিভ করতে পারবেন না, কিন্তু আপনি সব কিছু তো একদম সব কিছু সাজাই চাইবেন। আসলে সংসার হয়তো বা এভাবে হয় না। যে মানুষটা আপনাকে বুঝতেছে, আপনাকে কোঅপারেটিভ করতেছে, আপনার বিপদে আপনার পাশে থাকতেছে, তাকেই যখন সেই বিপদ থেকে উঠে উল্টাই বলেন যে তোমাকে চেনা হয়ে গেছে, তুমি কেমন, তাহলে আপনার মতো পুরুষের জীবনে হাজারো বিপদ আসুক, কিন্তু আমার মতো নারী কখনো না আসুক।